কয়েকদিন আগে যখন আমি আর মা দুজনে জ্বরে পড়ি তখন প্রায় সময় সকালে তাড়াতাড়ি করে বোন টিফিন বানিয়ে দিত এই যে ম্যাগি। আর এই যে সেই কদিন ধরে ম্যাগি খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে সকালে ওই তাড়াতাড়ি করে ম্যাগি বানিয়ে নিই। এখন প্রায় সময় আমি আর বোন এই সকালে ম্যাগি বানিয়েছি। সকালে আজকে আমি ম্যাগিটা বানিয়েছি। আজকের সকালে রান্নাঘরের কাজ থেকেই আমার ভিডিওটা শুরু করব। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। সুজাতাদের বাড়ি থেকে ফেরার সময় কাকিমা এই চালটা পাঠিয়েছিল। এই চালটার নাম জিরাকাঠি চাল, তোমাদের সাথে আমি আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম। তবে এই চালটা কেমন কি ভাতে বাড়বে বুঝতে পারিনি, তো নিয়েছিলাম এখানে দু গ্লাস মতন চাল, দেখি কেমন কি ভাতে বাড়ে বা কি হয়, কিছু তো ধারণা নেই। তো চালটা ঠিকঠাক করে ধুয়ে রেখেছি আগে, আর এখনই বসিয়েছি ভাজা। আজকে যেহেতু লাউ রান্না করা হবে তো মা সবজি কেটে দিয়েছিল। সবজিটা কাটার পরে লাউয়ের খোসা ছিল, সেটা মা আবার কেটে দিয়েছে। উচ্ছে দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। অনেকগুলো তরকারি থাকলে কি হয়, তখন রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য আমার ননস্টিকটাতে আমি একটা দিকে রান্না বসাই, তারপরে আরেকটা দিকে অন্য তরকারি বসাই, তাতে করে আমার অন্তত সুবিধা হয় তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে। আজকে এমনিতেও খুব একটা বেশি বেলা হয়নি, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি। অনেকগুলো তরকারি থাকলে একটু টাইম লাগে, সেই অনুযায়ী আমি টাইম দেখে রান্নাটা বসাই যাতে টাইম মতন রান্নাটা শেষ করতে পারি। আর আজকে আমাদের রান্না করা হবে ওই রূপচাঁদ মাছ হয়, ওটা মা কিনেছিল, তো ওটাকেই কাকু কেটে দিয়ে গেছে। আর আজকে ওটা রান্না করা হবে বলে ভালো করে ভাজতে বললো মা, ওটা সুন্দর করে কড়া কড়া করে ভেজেছি। আর তারপরে এখন ওই লাউটাকে বসিয়ে দিয়েছিলাম ননস্টিকে, একটুখানি গাজর ছিল, চিংড়ি মাছ দিয়ে তরকারিটা হবে। আর ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তখন প্রায় রান্না শেষ করতে করতে আমার এক ঘন্টা মতন সময় লেগেছিলো। সেদিন রান্নাঘর থেকে প্রায় এক ঘন্টা পরেই আমি বেরিয়েছিলাম, আর কোনো কাজ করিনি সেদিন। রান্নাঘরের কাজটাই আমি শুধু করেছিলাম ওই সকালবেলায়। তো এই রান্নাবান্না করা আমার কমপ্লিট, ভেবেছি আজকে আর দেরি করব না। জ্বরের পর থেকে থেকে আমি একটুখানি টাইমটা মেনটেন করার চেষ্টা করছি। একটু বেটাইম হলেই দেখছি না কেমন গাটা গরম গরম হচ্ছে, তাই খুব সাবধানে আর রেস্টে থাকতে হবে। এটা তোমাদের সবাইকে বলবো, এখনের ওয়েদার যেমন সেরকম আর কি তোমরাও রেস্টে থেকো, অনেকটা সাবধানে থেকো। বেশি অনিয়ম করলে কিন্তু এই জ্বরটা সবারই হচ্ছে। আর এই জ্বরটা হলে না অনেকটা দুর্বল হয়ে যায় অনেক দিনের জন্য, সেটা মাঝে মাঝে আমি ফিল করতে পারি। তারপরে স্নান টান করে খেতে বসে গেছিলাম। আর এমনিতেও আজকে সবই ভাল লাগছিলো এই চালটা দিয়ে দেখলাম, এতটা টেস্টি ভাতটা যে যে কোনো তরকারি দারুণ সুন্দর লাগছে খেতে। আর আমি আর বোন খেতে খেতে আজকে কার্টুন দেখছিলাম। খেতে বসে যদি আমি আর বোন কিছু দেখতে দেখতে খাই তখন খেতে সবথেকে বেশি দেরি হয়ে যায়, তাই খুব কমই দেখি কিছু খাওয়ার সময়। বেশিরভাগ সময়টা আমি আর বোন গল্প করতে করতে খেয়ে নিই। তবে আজকে ইচ্ছে হলো যে খেতে খেতে কার্টুন দেখব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঠিক সন্ধ্যে সাতটা। সন্ধ্যে দেওয়া কমপ্লিট করে নিয়েছি। দুপুরে এমন জোরে ঘুমিয়ে পড়েছি যে কখন বৃষ্টি হয়ে গেছে তার টের পাইনি একদম। তো এখন আমি তালটা বের করছি, কারণ আগে থেকে বের করে রাখি, একটু ঠান্ডাটা কাটবে। অনেক দিন ধরে তো তালটা ফ্রিজে রয়েছে, কেমন যেন একটু শুকিয়ে শুকিয়ে আসছে বলে মনে হয়। আর বেশি দেরি করলে হয়তো টেস্টটাও থাকবে না, গন্ধটাও থাকবে না। আর তাল মানেই একটু ভালো টেস্টটা থাকলে ভালো লাগে, আর গন্ধটা তো সবথেকে মেন ব্যাপার। আতপ চালটা একটু এখন ধুয়ে রাখছি, পরের দিন তো শনিবার বড় বাবার পুজো করবো আমরা। তো মাকে আমি উপোসও থাকতে দেবো না, আর একদম তো কিছু না খেয়ে থাকবে এমনটাও হবে না, কারণ মা যেহেতু এখন ওষুধ খায় অনেক রকমের, খুব একটা বেশি উপোস করে থাকা সেটা তো শরীরের জন্য ঠিক হয় না। কারণ প্রতিদিনই তো প্রায় ওষুধ চলে, সেই ওষুধগুলোর সাথে তো প্রতিদিন মানে মেনটেন করে ঠিকঠাক খেতে হয় অন্তত, সেই জন্য একদম উপোস মাকে থাকতে দেবো না। সেই কারণে ভাবলাম আমি চালটাতে একটু ভাত বসিয়ে দেবো, কারণ মা বাবার পুজো করলে পরের দিন আর সেটা মানে কোনো রকম গরম কিছু খায় না মা, সেই জন্য ভাবলাম এখন ভাতটা করে রাখি। পরের দিন মা বললো ওরকম জল ঢালা ভাত খাবে, মানে পান্তা মতন করে, তো সেই জন্যই এখন এই ভাতটা বসানো। আর তালটা মা ছেনে দিয়েছে সুন্দর করে, এখন আমি তাল জালটা দিতে বসালাম ভালো করে। তালটা শুধু জাল দিয়ে রাখবো, আজকের কাজ এইটুকুই। তারপরের দিন এটা দিয়ে কি করব তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। একটু জাল দিয়ে ব্যাস রেখে দিলাম। আর মাসি সন্ধ্যেবেলায় দিয়েছিল এই আটার হালুয়াটা, যেটা খেতে এতটাই সুন্দর হয়, আর যে আখরোটটা পরে মুখে দারুণ ভালো লাগে। প্রথমে আমি শুধু শুধু খাচ্ছিলাম, তারপর মনে পড়লো রুটি আছে, সেটা দিয়ে আমি একটু খেলাম। ভাতটাও ফুটে গেছে, তবে ফ্যান ঝাড়বো না, এখন শুধু ঢেকে রেখে দেবো। মর্নিং বন্ধুরা, আজকের দিনটি ছিল শনিবার, আর এই যে এখনও তার ঘুম ভাঙেনি দেখতে পাচ্ছ। এই ডগিটা আমাদের এই বাড়ির ভিতরে থাকতেই পছন্দ করে। সকালবেলার সময়টা এরকম দরজার পাশে ঠিক এইখান জায়গাটাতেও ঘুমায়, বসে থাকে, একদম এখান থেকে কোথাও নড়ে না। কেউ যদি আসে তার ডাক শুনলে আর কি সে পালাবে, এরকমই হয়। আর রাত্রিবেলা করে ওই যে বাটার গেটের সামনেটা, মানে ভিতরেই ও বসবে, বাইরেও কিছুতে যাবে না। তো চলো এখন তাড়াতাড়ি করে একটা জিনিস বানানো যাক। একদিন যে তালটা জাল দিয়ে রেখেছিলাম, তো আজকেরই সেটা দিয়ে কিছু একটা করব। আমি জিনিসটা করতে একদমই পারি না, তবে মায়ের পা ব্যথা করছে বলে মাকে আমি রান্নাঘরে ঢুকতে দিইনি। মা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি করছিলাম। প্রথমে এই দুধটা জাল দিয়ে দিয়েছিলাম ভালো করে, আর এই যে তাল জাল, মা একদম সকালবেলায় উঠে এই তালটা আরেকবারও গরম করে দিয়েছিল। এখন আমি এই দুধটা যখন ফুটে গেল তখন তাল জালটা মা বললো এইভাবে একটু একটু করে মিশিয়ে দিতে। তাল জাল দেওয়া তো আমি খেয়েছি, তবে তালের পায়েস কোনো দিনই খাইনি। আমি এর রেসিপি একদমই জানি না কিছু, কীভাবে কী করে। তো সেই জন্য মা আমাকে বারে বারে বলে দিচ্ছিল। আসলে দুধের জিনিস তো আমি কিছুই ঠিক মতন বুঝতে পারছিলাম না, যদি ফেটে যায় বা এরকম কিছু হয় জিনিসটা খারাপ হয়ে যাবে। জিনিসটা বানাতে বানাতে এত ভয় লাগছিলো, এলাচটা দেওয়ার পরে মাকে ডেকেছিলাম, কারণ মিষ্টিটা আমি বাবা দিতে পারবো না ঠিকঠাক করে, মিষ্টি কেমন কী হবে কি না হবে। কারণ কেন বলো তো, আমি মিষ্টিটা একটু কম খাই, আর পায়েস জিনিসটাতে মিষ্টি একটু বেশি হলে ভাল লাগে। সেজন্য তারপরে মা এসে পরিমাণ মতন মিষ্টি দিয়ে ঠিক করে নাড়াচাড়া করে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে, আর গন্ধটা যে এত সুন্দর বেরোচ্ছে, আর কালারটা তো কিছু বলার নেই। তারপরে দেখো কি সুন্দর ফুটে গেছে পায়েসটা। তো এটা তারপরে একটু একটু করে এবার খাওয়া হবে আর কি। আজকের তো নিরামিষ এমনিতেই, আজকের খাওয়া হবে একটু একটু করে।
আর তারপর স্নান টান করে চলে এসেছিলাম, এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে ঠাকুর ঘরে যাব। আজকে রোদটা ভীষণ কড়া উঠেছে, তাই জন্য ভাবলাম সানস্ক্রিনটা মাখি। সবসময় নিয়ম করে আমার সানস্ক্রিন মাখা হয় না, আমি আর বোন দুজনে মিলে আর কি জোগাড় করবো। মা এখন স্নান করতে গেছে, আর এমনিতেও মা অনেকক্ষণ বসে বসে পুজোর জোগাড় করবে, সেটাও তো এখন পারে না, সেই জন্য আমি আর বোন সবটা সামলে নেব। এই শনিবারের বড় বাবার পুজো তো আমরা তুলসী তলাতেই দিই, তবে যখন মায়ের পাটা ঠিক ছিল, শরীরটা ভালো ছিল, তখন এই যে আমাদের বাড়ির পাশে একটা মন্দির রয়েছে, ওখানে গিয়ে আমরা পুজো দিতাম। অনেকক্ষণ সময় নিয়ে পুজো দিতাম, তারপরে ওখানে যজ্ঞ হতো, সেগুলো দেখতাম, অনেকটা টাইম ওখানে কাটাতাম, ভালো লাগতো। তবে সময় মতন সব ওই যে পাল্টে যায়, সব একই রকম থাকে না, সেরকমটাই হয়েছে, এখন ওই বাড়িতেই দিতে হয়। আর এমনিতেও বড় বাবার পুজো তুলসী তলায় দিলেও কিন্তু হয়ে যায়। যেন আর কি মন্দিরে যাই না, মন্দিরে গিয়ে আমি আর বোন পুজো দিয়ে আসতেই পারতাম, তবে মাকে রেখে তারপর দুজনে একা একা মন্দিরে যাবো ভালোও লাগে না, মারও মনটা খারাপ হয়ে যায় যে মা যেতে পারলো না। তাই মায়ের চোখের সামনে ওই যে মা বসে বসে দেখবে, আমরা পুজো করবো, এমনটা হলেই আমাদের শান্তি লাগে আর কি। তো এই এখন বোন সিন্নি মাখছে, আমি ওদিকে ফল টল কেটে রেডি করে দিয়েছি। আর এখন এই যে আখের গুড় দিয়ে সিন্নি মাখা হচ্ছে, আমার বোন সিন্নিটা খুব সুন্দর করে মাখে, আর সেরকম করেই আজকে আবারও মাখছে। প্রতি বছর এই দিনটার জন্য আমার বোন অপেক্ষা করে থাকে। বোন সিন্নি খেতে দারুণ ভালোবাসে, সেভাবে মনের মতন করে মাখে আর কি। বাবা সিন্নিতে নাকি নিয়ম করে একটু ঘি, একটু মিশ্রি, তারপরে আখের গুড়, তারপরে একটুখানি কর্পূর, এগুলো দিতে হয়। এদিকে আমি ফলের এই থালাটা সাজিয়ে নিলাম, সব মিষ্টি টিষ্টি দিয়ে কমপ্লিট করে নিয়েছি। ওটাই তুলসী তলায় পুজো দেবো ওই ডালাটা দিয়ে। আর মন্দিরে হলে তো এভাবেই সব সাজিয়ে টাজিয়ে নিয়ে আর মন্দিরে যেতাম। তো এখন এই তুলসী তলায় আমি আর বোন পুজো দেবো, আর মাই বসে বসে এখন দেখছে কি করবে। পায়ে ব্যথা হয় হাঁটলে, এখন এক মাস তো ঠিকঠাক রেস্ট নিতেই হবে। হাড়ের ডক্টরের কাছে আমরা মাকে দেখাই, তো এক মাস পরে আবারও সব ওষুধ টষুধ খেয়ে নিয়ে আবার যেতে বলেছে একবার চেক আপে, কেমন কি থাকে দেখবে আর কতটা কি ঠিক হলো তখন বোঝা যাবে। তো এই যে তুলসীতলায় এখানে আমরা এইভাবেই বড় বাবার পুজো করব। তো সব ডালটালা নিয়ে আর ওইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে এত হাওয়া দিচ্ছে আজকেরে, কিছুতেই মোমবাতিগুলো থাকছিল না, অনেক কষ্টে বাঁচিয়ে হাত দিয়ে ঢেকে ঢেকে রেখেছিলাম মোমবাতি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব বেশি রোদ নেই আর খুব ঝমঝমিয়ে যে বৃষ্টি আসছে বারবার এমনটাও কিন্তু হচ্ছে না। হালকা হালকা ঠান্ডা হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যেই আমাদের বড় বাবার পুজো কমপ্লিট। এতটাই সিন্নি খেতে পছন্দ করে যে মাঝে মাঝে দুধ কলা আটা দিয়ে সিন্নি বানিয়ে খায়, কিন্তু সেই টেস্টটা আর এই বড় বাবার পুজোর প্রসাদের সিন্নির টেস্ট একদম আলাদা। সেই টেস্টটাও পায় না যেটা এই বড় বাবার পুজোর প্রসাদে পায়, সেই তখন যে সিন্নি মাখে সেটার সঙ্গে একদম মানেও সেই টেস্টটা খুঁজেই পায় না। তো প্রথমেই আমাদের বাড়ির মেন সদস্যকে দিয়ে প্রসাদ খাওয়া শুরু করেছিলাম। ওকে প্রথমে দিয়েছিলাম প্লেটে, খুব ভক্তি করে প্লেটটা পরিষ্কার করে সবটুকু প্রসাদ খেয়েছে। তারপরে আমি সবার জন্য প্রসাদ বেড়ে দিয়েছিলাম। মাসিকে তো কখনো ক্যামেরার সামনে আনতে পারি না, তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই যে এটা মাসি, মাসি আমরা সবাই মিলে দেখো একসাথে প্রসাদ খাচ্ছিলাম বাইরে বসে বসে, মাসি গল্প করছিল।
আমাদেরকে মাসির ছোটোবেলার গল্প, যে সবাই মিলে কত মজা করে ছোটোবেলায় সিন্নি প্রসাদ খেতে যেত মাসিরা একসাথে প্ল্যান করে বন্ধুরা মিলে। এখন সেই দিনগুলো আর খুঁজে পাওয়া যাবে না, সেই দিনগুলোর মতো মজার সময় আর ফিরেও আসবে না। তো তারপর প্রসাদ প্রসাদ খেয়ে আমরা এইখানে সব ধুয়ে টুয়ে নিলাম, কারণ বড় বাবার পুজো, এটা সবথেকে মেন ব্যাপার যে বাইরে থেকে সব পরিষ্কার হয়ে আবার ঘরে ঢুকতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়ে দিনটা শেষ হলো। মা খাচ্ছিলো পান্তা দিয়ে বাতাস, আর আমরা খেলাম লাউয়ের তরকারি, পটল ভাজা আর একটা নিরামিষ পটল আলুর তরকারি। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে জানিও।